গত সেপ্টেম্বর মাসে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা বলেছিল যে এই সেপ্টেম্বর মাসেই তাদের বাঁচা মরার লড়াই, বিএনপি বাঁচবে কি মরবে সেটা এই সেপ্টেম্বর মাসেই তারা ডিক্লেয়ার করে ফেলবে। কিন্তু সেপ্টেম্বর মাস শেষ হয়ে গেল, বিএনপির বড় ধরনের কোনো সভা সমাবেশ দেখি নাই এবং তারা রোড মার্চ করেছে, কিন্তু awami league সেই অবস্থানেই আছে। বরঞ্চ awami league আরও কক্রোশ ভাষায় বিভিন্ন ধরনের খারাপ কাজ করছে, এমনকি বেগম khaleda জিয়াকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। বেগম khaleda জিয়ার অবস্থা এমন একটা পর্যায়ে চলে গেছে যে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা আসতে পারে। তাহলে সেপ্টেম্বর মাস শেষ হয়ে গেল, এই অক্টোবর মাসে কি করবে বিএনপি? অক্টোবর মাসে কি কিছু করতে পারবে? গত 4-5 দিন আগে বিএনপির বিভিন্ন নেতারা বলেছেন যে এই অক্টোবর মাসেই নাকি তারা যে কোনো একটি ফয়সালা করে ফেলবে। আসলে কি ফয়সালা করবে? বিএনপির কি সেই সামর্থ্য আছে যে awami league কে দমন করতে পারবে? কারণ awami league এর পক্ষে আছে ওই প্রশাসন, সন্ত্রাসী বাহিনী এবং বিচার বিভাগ, যারা প্রতিদিন নিত্য নতুন মামলার রায় দিচ্ছে। আর বিএনপির নেতাকর্মীরা সেই সব মামলা নিয়ে বিভিন্ন জজ কোর্টে লাইনে দাঁড়িয়ে সেটার হাজিরা দিচ্ছে। এটাই হচ্ছে বর্তমান বিএনপির মেন কাজ। দেখেন, বড় বড় নেতারা বিভিন্ন মামলার হাজিরা দেওয়ার জন্য সকাল থেকেই বিভিন্ন জজ কোর্টে হাজিরা দেয়। তাহলে বিএনপি কি করবে? এই যে বেগম khaleda জিয়ার অবস্থা এখন এমন একটা পর্যায়ে, দেখেন কয়েকদিনের মধ্যেই শুনবেন যে বড় ধরনের দুর্ঘটনা। এখানে থেকে কি হতে পারে? আমি তো দেখছি বিএনপি এই স্বৈরা শাসককে কিছুই করতে পারবে না। তবে বিএনপি বলেন আর যেটাই বলেন, শুধুমাত্র এই বর্তমান স্বৈরা শাসককে ধ্বংস করতে পারে একটি দেশ, সে হচ্ছে আমেরিকা। আমেরিকা যদি পারে তাহলে একটা কিছু ঘটনাও ঘটতে পারে, কিন্তু আমেরিকা যে সিস্টেমে আগাচ্ছে এটা একটা দীর্ঘ প্রসেস। কারণ এই অক্টোবর মাসে যদি বিএনপি কিছু না করতে পারে তাহলে বিএনপির অস্তিত্ব হারিয়ে যাবে, বিএনপি একেবারে রসাতলে চলে যাবে। ওই স্বৈরা শাসক, ওই জাতীয় পার্টি আবার এক হয়ে আবার সেই রাতের ভোট কায়েম করবে। এখন আপনি বলতে পারেন যে সবকিছু ঠান্ডা মাথায় করলে যে কোনো একটা ফয়সালা হবে। হ্যাঁ, এটা আমিও বিশ্বাস করি, কারণ এই পৃথিবীতে এই পর্যন্ত কোনো স্বৈরা শাসক টিকে থাকতে পারে নাই। যদি পারতই তাহলে গাদ্দাফি টিকে থাকতো, সাদ্দাম হোসেন টিকে থাকতো, এরা সবাই টিকে থাকতো। কিন্তু তাদের শেষ পরিণতি এত বড় ভয়ঙ্কর কিছু হয়েছে যেটা ইতিহাস এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দেখেন, বাংলাদেশের উপর ভিসা নীতি দিয়েছে আমেরিকা। এটা কিন্তু একটা কলঙ্কজনক একটি ইতিহাস, কারণ তারা দীর্ঘ 15 বছর ক্ষমতা থাকায় বিভিন্ন ধরনের অপকর্ম করেছে, রাতে ভোট নিয়েছে, বিনা ভোটে নির্বাচিত হয়েছে। এইভাবে বিভিন্ন ধরনের অন্যায়মূলক কাজ করার কারণেই আমেরিকা তাদের উপর ভিসা নীতি দিয়েছে। এখন দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলছে যে আমরা আমেরিকার এইসব স্যাংশন ম্যাংশন কোনো তোয়াক্কাই করি না।
আবার awami league এর বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করছে। গতকালকে সিদ্দিকুর রহমান নামে একজন বলেছে যে পিটার হাসকে নাকি বাংলাদেশ থেকে বের করে দেবে, এবং একজন বিচারপতিও একই কথা বলছেন। দেখেন, কয়েকদিন আগে পিটার হাসের উপর হামলাও হয়েছে, এটা কি কোনো বিচার হয়েছে? তার মানে এটা ভাইবেন না যে পিটার হাস কিন্তু বসে নাই, পিটার হাস কিন্তু তার কাজ ঠিকই চালিয়ে যাচ্ছে। কারণ পিটার হাসের গায়ে যদি awami league একটা মশার টোকা মারে, আমেরিকা একেবারে ধ্বংস করে দেবে বাংলাদেশকে। কারণ একটা বোমা মারলে বাংলাদেশে কোনো অস্তিত্ব থাকবে না। কারণ আমেরিকা এমন একটা দেশ, যে দেশের পিছিয়ে একবার লেগেছে সেই দেশকে একেবারে ধ্বংস করে দিয়েছে। কারণ বাংলাদেশে এমন কোনো শক্তিশালী দেশ না যে তার পক্ষে কেউ সাপাই গাবে। কারণ বাংলাদেশের পক্ষে যদি সাপাই গায় সে একমাত্র ইন্ডিয়া কিংবা রাশিয়া কিংবা চীন। কিন্তু দেখেন তো দেখি, এরা কিন্তু শক্তের ভক্ত, নরমের জম। এরা আমেরিকার বিরুদ্ধে টেক্কা দেবে না। এই যে দেখেন ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধটা হচ্ছে, এখানে তো অনেক দেশই তাদের সাপোর্ট দিয়েছে। এখন দেখা যাচ্ছে রাশিয়ার পক্ষে কেউ নাই, সব ইউক্রেনের পক্ষে। তাই আমি একটি কথা মনে করি আমার ছোট্ট জ্ঞানে, সেটা হচ্ছে বর্তমান সরকার যে কার্যকলাপগুলো করছে এবং বেগম khaleda zia কে যে ব্যবস্থা বা যে সিস্টেম করছে, যে কোনো সময় khaleda zia মারা যেতে পারে। আর যদি সে মারা যায়, এর দায়ভার কিন্তু সরকারকেই নিতে হবে এবং সরকারের এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে যে তখন বাংলাদেশে একটি মহাযুদ্ধে পরিণত হতে পারে। তাই আমি একটি কথা বলবো, বিএনপির যারা নেতাকর্মীরা আছে তারা এই অক্টোবর মাসকে টার্গেট করেন যে এই অক্টোবর মাসেই তাদের যে কোনো একটা কিছু করতে হবে। এই অক্টোবর মাসে যদি কিছু না করতে পারেন তাহলে এই বিএনপি নামক এই শব্দটা বাংলাদেশের বুক থেকে একেবারে হারিয়ে যাবে এবং বিএনপি যে একটা দল ছিল সেটাও থাকবে না। কারণ দেখেন, এই বাংলাদেশে এখন বর্তমান এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে কেউ ভয়ে কথা বলতে পারে না, যে কথা বলবে তার বিরুদ্ধে বিভিন্ন দলের হামলা মামলা দিচ্ছে। কারণ ওই পুলিশ এমন একটা জাতিতে পরিণত হয়েছে যে তাদেরকে দেখে মানুষ ঘৃণা করে, তাদেরকে দেখে মানুষ একেবারে নিম্ন পর্যায়ে নিয়ে যায়। কারণ পুলিশদেরকে এখন বর্তমান সাধারণ মানুষ একেবারে ঘৃণা করে। কারণ একটা দেশের মূল চাবিকাঠি এই পুলিশ, সেই পুলিশ শুধুমাত্র awami league এর পক্ষে ছাড়া কোনো কথা বলে না। কালি টাকা ঘুষ খাবে আর সাধারণ মানুষের কিভাবে বিপদে ফেলবে, এটাই হচ্ছে পুলিশের মূল চাবিকাঠি। তাই আমি একটি কথা বলবো, বিএনপির যারা নেতাকর্মীরা আছে এই ভিডিওটা যারা দেখবেন কিংবা শুনবেন তাদের রিকোয়েস্ট করব, বিএনপি যদি টিকাতে রাখতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই অক্টোবর মাসেই আপনাদের কোনো না কিছু করতে হবে। এই অক্টোবর মাসে যদি কিছু না করতে পারেন তাহলে বেগম khaleda zia মারা যাবে, আপনাদের দলও মারা যাবে, আপনারা জীবনেও সেই আশা কিংবা সেই সাকসেস সফলতা পাবেন না। এটাই হচ্ছে আমার ছোট্ট জ্ঞানের ছোট্ট পরামর্শ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।